আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গাভী গরু আমাদের সামনে হাজির হয়েছে। তো আপনি এটার মালিক কি আপনি?
জি।
একটু এখানে আসেন। আপনার এই গরুটার কি হয়েছে বলেন?
পাল ভেঙে যাচ্ছে, সাতবার দিয়ে আইলো, এদিকে দুবার ইঞ্জেকশন চারবার, কোনো রকম দাঁড়াইছে না।
মানে মানে পাল হচ্ছে না, তাই তো? মানে বাচ্চা দেওয়া যাচ্ছে না।
ও না, পাল দেওয়া হয়েছে, দাঁড়াইছে না। ওই 20 দিন 21 দিন পর পাল ভেঙে যাচ্ছে আমার।
আপনার এটা কি জাতের গরু?
হুম, ফ্রিজের না কি বলে বলে?
এটা কি জাতের গরু? হ্যাঁ, এই যে ফ্রিজিয়ান জাতের যে জাতটা বলে ওই জাতটা।
হুম,
তো ওই জাতটা এটা কি কিনেছেন আপনি না আপনার বাসার গরু?
না, আমার গায়ে ছিল বাসার।
বাসার।
হুম,
তা আপনার বাসার গরু, তো আপনি এখানে এসেছেন আজকে, এখান থেকে পাল দিবেন।
হ্যাঁ,
আপনি 7বার পাল দিয়েছেন, পালটা কোথায় থেকে দিয়েছেন?
ওই ডাক্তার গেছে, আমজমির দুই ডাক্তার গেছে, দিয়েছে, পরে এমনি করে কোথায়
মানে আচ্ছা, ওরা তো মনে হয় কোনো সরকারি ডাক্তার না, ওরা হচ্ছে যে যেটা চিকিৎসক যেটা বলে যে সে গ্রাম্য যে চিকিৎসালয় আছে সেই গ্রাম্য চিকিৎসালয় থেকে আপনি মূলত এই পাল দিয়েছিলেন বা আপনি যেটা বীজ বলে যেটাকে বীজ দিয়েছিলেন, কিন্তু কনসেপ্ট করে নাই।
না। হ্যাঁ, কোনো না কোনো।
তো আজকে আপনি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর আসছেন, যে এখান থেকে আপনি দিবেন, এখন বর্তমান এখান থেকে কেমন হয়?
হ্যাঁ, আমার শেষ চিকিৎসা আশরাফপুর।
তো আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? আশরাফপুর। তো এর আগে কি বাচ্চা হয়েছে না এটাই সর্বপ্রথম?
হ্যাঁ, দুটো হয়েছে।
দুটা হয়েছে।
হুম, এইবার সমস্যা।
তো এইবার সমস্যা।
হুম,
তো আপনার এই গরুটা কত কেজি দুধ দেয়?
13, 14 কেজি 15 কেজি যায়,
13-14 কেজি 15 কেজি পাইছেন, তাই তো? তো আপনার যে বাচ্চাটা আছে, এটার যে বাচ্চাটা, সে বাচ্চাটা এখন কত, সেটা কি মানে আপনার
বড় হয়ে গেছে।
সেটা 50,000 টাকা বিক্রি হবে। আপনি কি বাচ্চা বিক্রি করেন?
হ্যাঁ, হইলে পর বিক্রি করি।
হলে পারে বিক্রি করেন। তো আজকে আপনি এটাকে এখানে বীজ দিতে নিয়ে এসেছেন, তো ঠিক আছে। আমাদের যে এখানে পশু চিকিৎসালয় আছে, তো তিনারা বীজ দেবে। আলহামদুলিল্লাহ, এখানে কিছু খাবার দাবারও ব্যবস্থা থাকে। হ্যাঁ, আপনার যদি পাল দিতে হয়, পাল দেওয়ার কিছু খাবার দাবারও ব্যবস্থা থাকে। যদি আপনি সুষম কিছু খাবার ব্যবহার করেন এবং সঠিক কিছু পর্যায় আছে। এটা আপনার ডাকে এসে কদিন?
কালকে।
কালকে ডাকাইছে। ও, এটা কালকে ডাকাইছে, মানে 24 ঘন্টার মধ্যে এটার একটা দেওয়ার একটা নিয়ম সম্ভাবনা আছে, যেটা আমাদের পশু চিকিৎসালয় সুন্দরভাবে আপনাকে তুলে ধরবে। তো আশা করি আপনি এখন বের করেন এটা।
আচ্ছা,
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাইছেন যে এই যে গরুটা আছে, এই গরুটাকে 7বার আপনার পাল দেওয়া হয়েছে।
আমার শেষ চিকিৎসা বাবা, আমার ঠান্ডা হয়ে গেলাম।
পাল দেওয়ার পরেও এই গরুটাকে এখন গ্রামের যে গ্রাম্য যে চিকিৎসালয় আছে সেই চিকিৎসালয় থেকে দেওয়া হয়েছে, কিন্তু কোনো রকমের কনসেপ্ট করে নাই বীজ। তো আজকে উপজেলার যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে এই বীজ দেওয়া হবে। এখানে আমাদের যে কিছু চিকিৎসক আছে কর্মরত, সেই চিকিৎসকের কাছ থেকে দিবে। তো দর্শক বন্ধুরা, এরকম অনেক গরু আছে যে গরুগুলা আমরা হিটে আসার পরেও কিন্তু বীজ দিই, কিন্তু বীজ কনসেপ্ট করে না। তো দর্শক বন্ধুরা, এই বিষয়ে কথা বলবে উপসহকারী প্রাণী সম্পদ অফিসার কৃত্রিম প্রজনন মেহেরপুর মোফাক্কের হোসেন স্যারের একটি সুন্দরভাবে আপনাদের সামনে ইতিপূর্বে একটি ভিডিও চিত্র করেছে যে কি করে গরু হিটে আনা যায় বা কি করে গরুর বীজ কনসেপ্ট করা যায়। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দেবো, আশা করি আপনি ভিডিওটি দেখবেন। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।